আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত সাবস্টেন্টিভ বা বড় ইন্টারভিউ এসাইলামের কিভাবে হয় তার প্রস্তুতি সে ব্যাপারে কিছুটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতেছি এটা হবে তৃতীয় ভিডিও হোয়াট ডাজ দি ইন্টারভিউ প্রসেস ইনভলভ ইন্টারভিউ প্রসেসে কি ইনভলভ

ইউর ইন্টারভিউ উইল বি কন্ডাক্টেড বাই এর ইন্টারভিউ হু হ্যাড টু প্রভাইড এ পজিটিভ এন্ড সিকিউর এনভার টু সাপোর্ট ইউ ইন ডিসক্লোজিং অল অফ দি এভিডেন্স ইনক্লুডিং ইনফরমেশন টু সাপোর্ট ইউর ক্লেম মানে ইন্টারভিউ অফিসারই কন্ডাক্ট করবে কিন্তু তারা ট্রেইন্ড এবং তারা নিশ্চিত করে পজিটিভ এবং সিকিউর এনভারেন্ট টু সাপোর্ট ইউ

মেল ইন্টারভিউ আর বা ফ্যামিলি ইন্টারভিউ আর নেই কিংবা ফ্যামিলি ইন্টারপ্রেটর সে ব্যাপারে আপনি আগে থেকে জানাতে পারবেন অলরেডি রিকোয়েস্টেড ফ্যামিলি মেল ইন্টারভিউ অফিসার ও ইন্টারপ্রেটর তাহলে হোম অফিসটা অ্যারেঞ্জ করবে যদি এটা হোম অফিস অ্যারেঞ্জ করতে ব্যর্থ হয় তাহলে ইন্টারভিউর ডেট আপনারা তারা রিশিডিউল করবে তারপরে হচ্ছে যদি প্রেফারেন্সের ব্যাপারে যদি আগে রিকোয়েস্ট না করা হয় ইউনিট মানে তাহলে প্রবলেম হতে পারে সুতরাং আগে থেকেই আপনি জানাবেন হাউ উইল মাই ইন্টারভিউ বি কন্ডাক্টেড ইন্টারভিউ কী হবে কনডাক্ট হবে এসে এলাম ইন্টারভিউ আর আইদার কন্ডাক্টেড ফেস টু ফেস ওর বাই ভিডিও কনফারেন্স ইন্টারভিউ কনডাক্টেড ফেস টু ফেস আপনি এবং ইন্টারভিউ অফিসার সেম রুমে থাকবেন এবং ইন্টার ইন্টারপ্রেটারও সেম রুমে থাকবে যখন ইন্টারভিউ হবে যদি ইন্টারপ্রেটার রিকোয়েস্ট করা হয় ইফ ইউর ইন্টারভিউ ইস কন্ডাক্টেড বাই আিডিও কনফারেন্স ভিডিও কনফারেন্সে হয়তো করবে এট দা স্টার্ট অফ দ্য ইন্টারভিউ এভরি ওয়ান ক্যান হিয়ার এন্ড আন্ডারস্ট্যান্ড ইচ এ তারা নিশ্চিত করবে প্রত্যেকেই যাতে জানে এবং বুঝে কি কথা বলা হচ্ছে ইফ ইউ রিজন ওয়াই ইউ ইন্টারভিউ শুড নট বি ক্যারিড আউট বাই ভিডিও কনফারেন্স

ইন্টারভিউ আগে আর কি মানে কয়েকদিন আগে প্লিজ প্রোভাইড ডকুমেন্টস বাই ইমেল ওয়ে পসিবল অ্যান্ড ইনক্লুড ইউর নেম ডেট অফ বার্থ রেফারেন্স নাম্বার নেম ডেট অফ বার্থ রেফারেন্স নাম্বার দিবেন ইনক্লুড করবেন ইমেলে পাঠাবেন ইমেল অ্যাড্রেসটা যখন ইন্টারভিউ ইনভাইটেশন করে তখন পাওয়া যায় তারপরে হচ্ছে অল ফরেন ল্যাঙ্গুয়েজ ডকুমেন্ট মাস্ট বি ট্রান্সলেটেড টু ইংলিশ সকল ফরেন ল্যাঙ্গুয়েজ ডকুমেন্ট ট্রান্সলেট করতে হবে ইংলিশে এবং সার্টিফাইড অথেন্টিক ট্রান্সলেশন অব দ্য অরিজিনাল এটা সার্টিফাইড করতে হবে সার্টিফাই করতে হবে ইউ শুড অফ হবে ডকুমেন্টস ইউ হুইস টু সাবমিট টু দি লিগেল রিপ্রেজেন্টেটিভ আপনার লিগেল রেপ্রেন্টে আগে দেখাবেন তারপরে হবে ইন্টারভিউর আগেই তাহলে উনি আপনাকে হেল্প করবে ট্রান্সলেশন সহ কীভাবে করতে হয় হাও লং উইল মাই ইন্টারভিউ লাস্ট দি লেংথ অফ ইয়োর ইন্টারভিউ উইল ডিপেন্ড অন দি নেচার অফ ইউর ক্লেম কত লম্বা হবে আপনার ক্লেমের উপরে ডিপেন্ড করবে সাম ইন্টারভিউজ ক্যান লাস্ট ফর সেভারেল আওয়ার্স কিছু ইন্টারভিউ সেভারেল আওয়ার হয় সেটিং আউট ইউর ক্লেম রাইটিং বাই আইটনেস স্টেটমেন্ট ক্যান হেল্প টু রিডিউস ডিউরেশন ইন্টারভিউ আগে যদি উইটনেস স্টেটমেন্ট দিয়ে দেন আপনার ক্লেম যদি লিখে ফেলেন তাহলে আপনার ইন্টারভিউর ডিউরেশনটা কম হবে তারপরে আপনাকে ব্রেক দেওয়া হবে যখন চাইবেন তবে আপনাকে বলতে হবে যে আপনি ব্রেক চান আপনি সামথিং টু নিয়ে আসতে পারবেন এবং এসেন্সিয়াল মেডিকেশন নিয়ে আসতে পারবেন যদি আনতে হয় অবজেক্ট সাথে যে গ্লাস আদার দেন মেডিসিন হট ড্রিঙ্কস হুইচ মে পোজ এ হাজার টু হোম অফিস স্টাফ মেম্বার পাবলিক আপনি হট ড্রিঙ্ক আনবেন না এরপরে মেডিকেশন আনবেন যদি হট ড্রিঙ্ক একান্তই হয় তাহলে আসবেন কিন্তু হ্যাজার্ডাস যেগুলি সেগুলি নিয়ে যাবেন না হোম অফিসে তারপরে অনলি নন কার্বনেটেড ওয়াটার ইন সিল প্লাস্টিক বটল নেওয়া ইন্টারভিউ নেওয়া যাবে অর্থাৎ আপনি স্পার্কলিং ওয়াটার নিতে পারবেন না নন কার্বনেটেড ওয়াটার নিতে পারবেন সুতরাং কী নিতে পারবেন না নিতে পারবেন একটু পরীক্ষা নেবেন অর্থাৎ ড্রিঙ্কিং ওয়াটার স্টিল নিতে পারবেন এটাই মনে হচ্ছে বলছে যে অনলি নন কার্বনেটেড ওয়াটার ইজ সিল প্লাস্টিক ক্যান বি ইন্টারভিউ রুমস তারপরে হচ্ছে উইল আই গেট এ কপি অফ মাই ইন্টারভিউ রেকর্ড ইয়েস আপনি ইন্টারভিউ রেকর্ডে কপি পাবেন ইউর ইন্টারভিউ উইল বি অডিও রেকর্ডেড রিটার্ন ট্রেন্সক্রিপ্ট উইল বি মেড অডিও রেকর্ড করা হবে রিটার্ন ট্রেন্সক্রিপ্ট মেড করা হবে ইফ ইউ হ্যাভ এ রিজন ওয়াই ইউর ইন্টারভিউ শুড নট বি অডিও রেকর্ডেড আপনার যদি রিজন থাকে কেন অডিও রেকর্ডেড হবে না ইউ মাস্ট টেল দি ইন্টারভিউ অন ডে ওই দিনে বলবেন নো ভিডিও রেকর্ডিং অফ দি ইন্টারভিউ উইল বি মেড ভিডিও রেকর্ডিং মেড করা হবে না ইন্টারভিউ যদি অডিওটাও না করেন আপনি আগে বলতে পারবেন না কেন বলবেন না এটা স্পষ্ট ব্যাখ্যা করতে হবে ইউ আর ইউর লিগেল রিপ্রেজেন ইউর বিহাব উইল বি প্রোভাইডেড এ কপি অফ অডিও রেকর্ডিং প্রোভাইড করা হবে অডিও রেকর্ডিং অ্যান্ড রিটার্ন ট্রান্সক্রিপ্ট এস পসিবল বাই পোস্ট পোস্ট দিয়ে দেওয়া হবে অথবা মোভ অ্যান্ড ইলেকট্রনিক সিস্টেম যেটা ইউজ সেফলি ট্রান্সফার ইনফরমেশন টু ডিপ্রেজেন্ট টিপস উই ইউজ ইট মুভস এর মাধ্যমে দিয়ে দেওয়া হবে হোয়াট অ্যাপেন ইফ আই ক্যানট অ্যাটেন্ড ইউর ইন্টারভিউ উইল অনলি বি রি অ্যারেঞ্জ ইফ দ্যাজ এ গুড রিজন ওয়াই ইউ ক্যানট অ্যাটেন্ড গুড রিজন যদি থাকে তাহলে কেন অ্যাটেন্ড করবেন না তাহলে এটা আপনাকে রি এরেঞ্জ করবে ইফ ইউ আর আনেবল টুন্ড ইন্টারভিউলিডেন্স দিতে হবে ওয়ার্ক সার্টিফিকেট বা এভিডেন্স জিপির কাছ থেকে জিপির কাছ থেকে কনসালটেন্ট বা আদার এপ্রোপলি কোয়ালিফাইড রেলিভেন্ট হেলথ কেয়ার প্রফেশনাল থেকে আপনি নিতে পারবেন যে আপনার কী কারণে আসতে পারবেন না খুব শক্ত করে ইদানিং দেখে তারপরে এভিডেন্স মাস্ট বি প্রোভাইডেড আইদার বিফোর দি ইন্টারভিউ আর উইদিন ফাইভ ওয়ার্কিং ডেজ আফটার দি ডেট অফ ইন্টারভিউ ইন্টারভিউ আগে দেবেন অথবা উইদিন ফাইভ ওয়ার্কিং ডেজ অফ দি ইন্টারভিউ আপনি পোস্টে বা ইমেইলে পাঠাতে পারবেন যেটা আমি অ্যাড্রেস দিয়ে থাকে আপনার এভিডেন্স দেবেন তারপরে কনফার্ম করতে হবে আপনি মাস্ট ফেস্টিভ্যালে কনফার্ম আনেবল টু অ্যাটেন্ড ইউর ইন্টারভিউ দি রেলিভেন্ট ডেট রিজন ওয়াই কোন রেলিভেন্ট ডেটের যদি আসতে পারেন এটা কনফার্ম করবেন কি কারণে আপনি আসতে পারেন ইফ টু অ্যাটেন্ড এনি রিজন প্লিজ টেলিফোন ওর করে আপনি জাহুসি জানাবেন যে আসতে পারবেন না কি রিজনে ইফ ইউ ডু নোট অ্যাটেন্ড দি ইন্টারভিউ ডু নট প্রোভাইড রিজনেবল এক্সপ্লেনেশন এক্সপ্রেশন যদি না দেন বিফোর ওর ইমিডিয়েটলি আফটার তখন তারা অ্যাসাইলাম ক্লেম তারা উড্রণ কল্পনা করতে পারে আরও কোনো ধরনের কোনো ধরনের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে হোম অফিসে আপনি পাবেন ইনফরমেশন গাইডলাইন্স আছে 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 লিফলেট গাইডলাইন ব্যাপারে আপনি আসতে পারবেন এস আইলাম এটাও পাওয়া পাওয়া যাবে এস পলিসি ইন্টারভিউ ইনস্ট্রাকশন ফর হোম অফিস ইন্টারভিউ এটা পাবেন তারপরেও যদি না পান আপনি সরাসরি ওই যে যখন ইমেল অ্যাপ্লাই করবেন তখন ইমেলে পাবেন যাই হোক এখানে ইমেল নাম্বার পাবেন আজ এ পর্যন্তই ভালো থাকবেন কথা হবে আসসালামু আলাইকুম